গত তেরো তারিখ রাত সোয়া বারোটা নাগাদ বক্সিরহাট থানার টাকুয়ামারি থেকে আমরা একটি খবর পাই যে একটি গুলি চালানোর ঘটনা ঘটেছে। সেইটা তদন্তে আমরা নামি। তদন্তে নেমে যেটা পাওয়া যায় যে ওখানে একটি ক্রাশার মিল রয়েছে, যেটা দু বছর ধরে বন্ধ রয়েছে। সেখানে একজন নাইট গার্ডের কাজ করে, সে ওখানে একাই থাকে। সে বলে যে ওখানে একটি গুলি পাওয়া যায় এবং নাকি একটি ফায়ারিং হয়েছে। পরবর্তীকালে আমরা তা এই পুরোটা ঘটনাটা তদন্ত করি এবং তাকেও আমরা জেরা করি। তাকে জেরা করে যেটা পাওয়া যায় যে তার সাথে দুজনের একটা পুরনো শত্রুতা ছিল, যাদের নামে কমপ্লেন হয়েছে। তো তাদেরকে ফাঁসাবার জন্য সে নিজেই এই গুলি চালানোর ঘটনাটাকে বানিয়েছিল, কারণ এই গুলি চালানোর শব্দও কেউ শোনেনি, গুলি চালানোর ঘটনাও কেউ দেখেনি। পরবর্তীকালে গতকাল রাতে আমরা তার কথা মতো সে যেখানে তার বন্দুকটি লুকিয়ে রেখেছিল সেইটি আমরা উদ্ধার করি এবং তার কথা মতো সে আরও এটা স্বীকার করে যে যার থেকে এই বন্দুকটি পেয়েছিল তাকেও আমরা গ্রেপ্তার করি এবং তার কাছ থেকেও একটি আমরা আগ্নেয়াস্ত্র উদ্ধার করি। যা যে প্রথম নাইট গার্ডটি ছিল তার নাম হচ্ছে প্রদীপ গোপ এবং পরবর্তীকালে যা যার থেকে সে আর্মস পেয়েছিল এবং তাকেও আমরা তাকে গ্রেপ্তার করি, তার নাম হচ্ছে জয়ন্ত ডাকুয়া। দুজনকেই আমরা আজকে কোর্টে তুলব।
এই বলা হচ্ছিল, অভিযোগ করেছিলেন আহ, সেখানে উম, আহ, সেখানে বলা হচ্ছিল যে ভাগ্নে হয় তৃণমূল নেতার, এরকম যে প্রদীপ গোপ।
এটা বলতে পারবো না,
স্যার, যে ক্রাশার মিলে ঘটনা ঘটেছিল সেটাও তৃণমূল নেতা, তৃণমূলের অঞ্চল কমিটির চেয়ারম্যান নিহার বড়ুয়ার আর কি, সে বিষয়টা নিয়ে কী বলবেন?
এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। যেটা কথা হচ্ছে যে এখানে একটি যে এ করেছিল সেটা একটা ফেক ঘটনা এখানটায় তৈরি করেছিল, যে এখানে নাইট গার্ড সে নিজে
আর বলছি স্যার, তাহলে এই যে আহ, পুরো ঘটনাটা, এটার মধ্যে যেমন একটা রাজনীতির অভিযোগ উঠেছিল, পাশাপাশি আহ, এই ব্যাপারে নিহার বড়ুয়া তিনি অভিযোগ করেছিলেন যে তাকে মারার উদ্দেশ্যেই সেখানে দুষ্কৃতীরা এসেছিল, এই বিষয়টা পরিষ্কার।
এইটা যে বলেছিল তাকে সে নিজেই এটাকে তৈরি করেছিল আর কি। ঘটনাটা পুরোটাই তৈরি করা এবং যে নাইট গার্ড ছিল তারই তৈরি করা পুরো ঘটনাটা, এর সাথে রাজনীতির কোনো ব্যাপার নেই।
মানে শুধুমাত্র আগের শত্রু থেকে ফাঁসানোর জন্য এটা করেছিল,
ফাঁসানোর জন্য
মানে কি কি আর্মস রিকভার হয়েছে স্যার?
একটি ইম্প্রোভাইজড আর্মস রয়েছে ওয়ান শটার, আর একটি ইম্প্রোভাইজড নাইন এম এম রয়েছে।
তাদেরকে রিমান্ডে চাওয়া হচ্ছে আজকে, কতদিনের রিমান্ডে?
হ্যাঁ, রিমান্ডে তাদেরকে আমরা কোর্টে তুলে আজকে রিমান্ডে নেব।
ঠিক আছে। যে ঘটনা বক্সিরহাটে ঘটলো, তারপর সরাসরি অভিযোগ উঠলো বিজেপির দিকে যে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তৃণমূল নেতাকে মারার জন্যই হামলা চালিয়েছে। দেখা গেল পুলিশ তদন্তে উঠে এসেছিল সম্পূর্ণ একটা অন্যরকম তথ্য যে প্রদীপ গোপ, যা ভাগনার কথা বলা হচ্ছে, তিনি এই নাটকটা করেছিলেন। কি বলবেন আপনি?
নাটকের মূল নায়ক পুলিশ তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তাকে আড়াল করার চেষ্টা করছে। মূল নায়ক তুফানগঞ্জ দু নম্বর ব্লকের যে তৃণমূলের সভাপতি তার ছেলে এবং সেই অঞ্চলের তৃণমূলের চেয়ারম্যান। নাটকটা পুরো পরিকল্পিতভাবে উনি সাজিয়েছে। পুলিশ এখন ওটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। পুলিশকে অনুরোধ করব যে মূল চক্রীকে গ্রেপ্তার করুক। দুজনকে গ্রেপ্তার করে পুলিশ দুটো পিস্তল উদ্ধার করেছে। আর মূল চক্রী নিহার বড়ুয়াকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে দেখবেন সেখানে দশটা পনেরোটা পিস্তল হয়তো আরও উদ্ধার হতে পারে। সেদিনও বলেছিলাম যে বিজেপি কর্মীদের উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, আজকে সেটা পুলিশ প্রমাণ করে দিয়েছে, তার জন্য পুলিশকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু পুলিশের কাছে একটাই অনুরোধ করব, মূল চক্রী যে আছে তাকে পুলিশ গ্রেপ্তার করুক এবং গ্রেপ্তার করলে আরও অনেক তথ্য বেরিয়ে আসবে এবং প্রত্যেকটা যে তৃণমূলের নেতা রয়েছে অনেক নেতার কাছে এরকম পিস্তল উদ্ধার করবে।
একটু লোগো দিইনি, একটু বাইকটা।
তুফানগঞ্জের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে পুলিশ সুপার সাংবাদিক বৈঠক করেন এবং জানিয়ে দেন সম্পূর্ণ ঘটনাটাই সাজানো, এর সাথে কোনো রাজনৈতিক রং নেই। কি বলবেন?
না, পুলিশ তো বরাবর নিরপেক্ষ তদন্ত করে, তদন্ত করে উঠার পরেই পরিষ্কার হয় বিষয়টা, কে জড়িত রয়েছে কে জড়িত নেই। এখানেই পশ্চিমবঙ্গ পুলিশ বা প্রশাসনের অনন্যতা যে যে কোনো বিষয়ে সঠিক তদন্ত হয়ে সঠিক বিষয়কে তুলে ধরা হয়। তো যেখানে রাজনৈতিক রং থাকে সেখানে রাজনৈতিক বিষয় বলেন, যেখানে থাকে না সেখানে বলেন না। এই থেকে অন্য কোনো বিষয় নেই বলে আমরা মনে করি।
কিন্তু বিরোধী যারা রয়েছেন তাদের বক্তব্য যে এই ঘটনার যিনি মূল পাণ্ডা বা মূল চক্রী, সেই নিহার বড়ুয়াকে আড়াল করার চেষ্টা করছে পুলিশ এবং তাকে যদি গ্রেপ্তার করা যায় আরও অনেক বেশি বন্দুক পাওয়া যাবে।
এটা তো তারা তাদের মতো করে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে। আমরা মনে করি যে এই ধরনের ভিত্তিহীন অভিযোগ করে বিজেপি তাদের নিজেদের রাজনৈতিক দেউলিয়াকে প্রমাণ করছে। আমরা মনে করি যে তুফানগঞ্জ বিধানসভার বিভিন্ন সময় আমরা দেখেছি, বিশেষ করে উনিশের লোকসভা নির্বাচনের পরবর্তী সময় কীভাবে বোমা বন্দুকের রাজনীতি বিজেপি করেছিল, একটা সন্ত্রাসের আবহ তৈরি করেছে। সুতরাং তাদের মুখে এসব কথা মানায় না। এটুকু আমরা বলতে পারি, বোমা বন্দুক পিস্তল নিয়ে যারাই রাজনীতি করবে পুলিশ প্রশাসন তাদের কাউকে রেহাত করবে না।